নমস্কার বন্ধুরা, হিন্দু পুরাণে দেব সেনাপতি কার্তিক এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দেবতা। তিনি শক্তি, সাহস ও বিজয়ের প্রতীক। কিন্তু জানেন কি তার জন্মকাহিনী কত অলৌকিক এবং মহৎ? আজ আমরা সেই কাহিনীই শুনব যা তার জন্মকে ঘিরে রচিত। একসময় তারকাসুর নামে এক দুর্ধর্ষ অসুর কঠোর তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে এক অভূতপূর্ব বর লাভ করে। বরটি ছিল একমাত্র মহাদেবের পুত্রই তাকে বধ করতে পারবে। তারকাসুর জানত মহাদেব তখন গভীর ধ্যানে মগ্ন, তাই এই বর পেয়ে সে ত্রিভুবনে তার রাজত্ব প্রতিষ্ঠা করল। দেবতারাও হয়ে উঠলেন ভীত ও অসহায়। তারকাসুরকে বিনাশ করার জন্য একমাত্র উপায় ছিল শিব পার্বতীর মিলন। দেবতারা তখন দেবী পার্বতীর শরণাপন্ন হলেন, যিনি শিবকে পতিরূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করছিলেন। প্রথমে দেবরাজ ইন্দ্রের অনুরোধে প্রেমের দেবতা কামদেব শিবের ধ্যান ভঙ্গ করতে গিয়েছিলেন, কিন্তু মহাদেবের ক্রোধে কামদেব ভস্মীভূত হন। এরপরও পার্বতী দমে গেলেন না। তিনি তার অপর্ণা রূপে সমস্ত ভোগ বিলাস ত্যাগ করে নিরন্তর তপস্যা চালিয়ে গেলেন। অবশেষে দেবী পার্বতীর প্রেম ও আত্মত্যাগ মহাদেবের হৃদয় স্পর্শ করল এবং মহাদেবের সঙ্গে দেবী পার্বতীর শুভ পরিণয় সম্পন্ন হল। এরপর মহাদেব ও দেবী পার্বতীর মিলনে এক তেজি স্ফুলিঙ্গের সৃষ্টি হল। কিন্তু মহাদেবের তেজ ছিল এতই প্রখর যে তা ধারণ করার ক্ষমতা কোনো দেবতা বা পাত্রেরই ছিল না। দেবতারা মহাদেবের তেজ ধারণ করার জন্য অগ্নিদেবের সাহায্য চাইলেন। অগ্নিদেব মহাদেবের সেই অসীম তেজ ধারণ করলেন, কিন্তু তিনিও বেশিক্ষণ তা ধরে রাখতে পারলেন না। অত্যাধিক উত্তাপে কষ্ট পেয়ে অগ্নিদেব সেই তেজ পবিত্র গঙ্গা নদীতে নিক্ষেপ করলেন। গঙ্গাও সেই তেজ সহ্য করতে না পেরে হিমালয়ের এক বনভূমিতে সেই তেজকে রেখে দিলেন। এই স্থানটি সরোবর নামে পরিচিত। সেখানেই জন্ম নিল এক অপূর্ব সুন্দর শিশু। এই সময় সেই স্থানে এলেন ছয়জন দেবী, যারা কৃত্তিকা নামে পরিচিত। কৃত্তিকারা শিশুটিকে দেখে মাতৃস্নেহে অভিভূত হলেন। শিশুটিও একসঙ্গে ছয় দেবীর স্তন্য পান করার জন্য ছয়টি মুখ ধারণ করল। এই কারণে তিনি ষড়ানন নামেও পরিচিত। কৃত্তিকাদের দ্বারা পালিত হওয়ায় তার নাম হল কার্তিকেয়। অল্প সময়ের মধ্যেই দেবতারা তাকে দেব সেনাপতি পদে অভিষিক্ত করলেন এবং কার্তিকেয় তার অসীম শক্তি ও রণকৌশল দিয়ে ভয়ঙ্কর অসুর তারকাসুরকে বধ করলেন। এভাবেই দেব সেনাপতি কার্তিকের জন্ম হল, যিনি আজও দেব ও ধর্মকে রক্ষার প্রতীক হয়ে পূজিত হন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।